যারা গাড়িতে এলপিজি বা সিএনজি করতে চান না, যারা সিএনজি বা এলপিজির পাম্পে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ায় থাকতে চান না, যারা এক লিটার তেলে আঠারো বিশ কিলোমিটার মাইলেজ চান, তাদের জন্য আজকে নিয়ে আসছি একটা চমৎকার গাড়ি অ্যাকোয়া।
জি আকুয়া
দুই হাজার সতেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশ সালে।
তেইশ তেইশ সালে
আপনি এত আপ মডেল গাড়ি, এত দেরিতে রেজিস্ট্রেশন করা গাড়ি এত কম দামে পাবেন না।
পাবেন না।
সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, এই গাড়িটা আজকে পাবেন মার্কেট চ্যালেঞ্জ দামে। গাড়ির লাইট, গ্লাস হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অরিজিনাল আছে। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগলো এই গাড়ির ক্যামেরা। দেখেন তো, এত এত সুন্দর ক্যামেরা ভাই, পাওয়া মুশকিল। একদম পুরা ক্রিস্টাল ক্লিয়ার, পুরা দিনের মতো আলো। পিছনে কিন্তু আপনার একটু অন্ধকার, তারপরে পুরা ক্লিয়ার। এই গাড়িটা আপনার যদি কেউ আজকে লাইভ দেখে কনফার্ম করেন, আমার মনে হয় আপনি সেরা দামেই অ্যাকোয়া সতেরো মডেল পাবেন। আজকের এই লাইভে কিন্তু আপনারা গাড়ি পাবেন অনেকগুলো, আমরা মিনিমাম অন্তত ত্রিশ পঁয়ত্রিশটা গাড়ি দেখাইতে পারবো। তিনটা হেরিয়ার, তিনটা সিআরবি, তিনটা RAV four, আর প্রিমিও এলিয়ন এক্সিওর তো কোনো হিসাবই নাই।
তিনটা RAV four, RAV four হিসাব নাই।
মোশাররফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
অনেক ভালো আছি।
জি,
আপনার শোরুমের ঠিকানাটা আপনি নিজে বলেন আগে।
আমার শোরুমের ঠিকানা হইলো Khilgaon Taltala city super market, মার্কেটের ঠিক অপোজিটে ইসলামী ব্যাংকের নিচে, মসজিদ মার্কেটে বেসমেন্ট।
আচ্ছা, মসজিদ মার্কেটের নিচতলায়।
হ্যাঁ,
ইয়েস, এই গাড়িটা আপনার কালকে রাত্রে আনা হয়েছে, না করা হয়েছে?
রাত দশটার পরে, রাত্রে দশটার পরে।
হ্যাঁ, রাত্রে দশটার পরে। আবার আমি চলে আসছি সকাল দশটায়।
জি জি, হ্যাঁ
এটা কিন্তু আপনার যেই অবস্থায় কেনা হয়েছে ওই অবস্থায় আছে।
ওই অবস্থায় আছে।
ছোট্ট ছোট্ট দুই একটা স্ক্র্যাচ আছে, আমি একটু দেখাই। এই যে এই জায়গাটাতে একটা ছোট্ট স্ক্র্যাচ আছে। দেন পিছনে এই পাশ দিয়ে যদি আসি, কই ভাই, এই যে এই জায়গাতে আপনার ছোট্ট একটা ডেন্ট আছে। এই দুইটা স্ক্র্যাচ ছাড়া পুরো গাড়িতে আর কোথাও রঙের কাজ নাই, দোনো নাই।
না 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 ভাই, গাড়ি ধুইও নাই, হ্যাঁ ধুইতে পারি নাই, রাতে দশটার পরে আনছি তো।
এটা যে কিনবে আমার মনে হয় এই স্ক্র্যাচ সহই চালাইতে পারবে, এটা ঠিক করার কিছু নাই। লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এই গাড়িটার প্রাইস আমরা দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ধরেন সতেরো মডেলের গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন, এটাতে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যাম আছে, প্রজেকশন লাইট আছে, স্টিলের বাম্পার লাগানো আছে। বলতে গেলে গাড়ি রেডি, কোনো কাজ নাই।
রেডি নে, কোনো কাজ নেই ভাই।
কত টাকা হলে সেল করবেন ভাই? আমারে বলছে ভাই বিশ হাজার টাকা লাভ হইলে দিয়ে দিব গাড়ি।
বিশ হাজার টাকা লাভ হলে দিয়ে দিব। আমার এই গাড়ির আস্কিন প্রাইস আমি তো চাইতে পারি সতেরো লাখও চাইতে পারি, অন্য অন্য শোরুমের বেশিও চাই। হ্যাঁ হ্যাঁ সতেরো মডেল, কিন্তু আমার প্রাইস হলো সতেরো লাখ ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ।
সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ষোলো লাখ পঞ্চাশ। একটু এদিকে আসেন, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি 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 সতেরো
মডেল কিন্তু দুই হাজার সতেরো, আবার রেজিস্ট্রেশন সাল দুই হাজার তেইশ।
তেইশ
সিরিয়ালটা দেখছেন, সতেরো মডেলের গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, তার মানে চলছে খুব কম, ষোলো সিরিয়াল।
ষোলো।
এবং নাম্বার প্লেটটাও আপনার দেখেন একদম নতুনের মতো।
ভাই মাইলেজটা দেখাইলেন না, মাইলেজটা কত?
ও, এই গাড়ির মাইলেজটাও কিন্তু আপনার অরিজিনাল আছে, ঠিক আছে? এই দেখেন, ধোয় নাই, ষাট হাজার কিলোমিটার চলছে গাড়ি এবং এটাই অরিজিনাল মাইলেজ।
গাড়িটা আমি এখনো ধুইও নাই।
আমি আবার দুষ্টামি করে মোশাররফ ভাইরে জিজ্ঞেস করলাম, ভাই আবার মিটার টিটার কমাইছেন নি? ভাই কয় সময় তো পাইতাম না যদি কমাইতে চাইতাম।
হ্যাঁ হ্যাঁ
রাত্রে দশটার পরে আনছি আর আপনি আবার এখন চলে আসছেন। যাই হোক, গাড়ি অরিজিনাল মাইলেজে আছে।
অনলি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই চাইতেছে।
হ্যাঁ
তারপরেও হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে সম্মান থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
সতেরো মডেল তেইশে রেজিস্ট্রেশন একোয়া, মার্কেটে একটু খুঁজেন দেখেন কত টাকায় মানুষ বিক্রি করে, ইনশাল্লাহ কমে পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এরপরে আমরা দেখাবো কি গাড়ি ভাইয়া?
ভাই তিনটা হ্যারিয়ার আছে, তিনটা হ্যারিয়ার,
তিনটা হ্যারিয়ার। আচ্ছা, তিনটা হ্যারিয়ারের মধ্যে দেখেন একটা হচ্ছে নয়ের মডেল, একটা হচ্ছে দশের মডেল, একটা হচ্ছে পাঁচের মডেল।
দশের মডেল, একটা হলো পাঁচের মডেল। জি
যাদের হ্যারিয়ার দরকার তিরিশ লাখ টাকার নিচে, তিরিশ লাখের নিচে যাদের হ্যারিয়ার দরকার, আজকে কিন্তু আপনি তিনটা হ্যারিয়ার পাবেন একসাথে।
হ্যাঁ নিচে, হ্যাঁ জি
আপনারা একটু কমেন্টস করে জানান তো সাউন্ডটা ক্লিয়ার কিনা আর ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, তাহলে আমি আগাই। সামনে আছে পাল কালার আর দুই পাশে দুইটা ব্ল্যাক কালার।
তাহলে একটা সরাও।
মোশাররফ ভাই ওকে, জি সাউন্ড ঠিক আছে, ওকে।
জি
তো আমরা এখন প্রথমে দেখাবো কোনটা ভাইয়া?
আচ্ছা, প্রথমে দশেরটাই দেখাই, যেহেতু দশের মডেল।
দশের মডেল।
হ্যাঁ আসেন।
ওকে, দশের মডেল হ্যারিয়ার।
জি
এই তিনটা গাড়ি কিন্তু আপনার অনেক কম টাকায় পাবেন, কারণ হচ্ছে যে মডেলগুলা একটু আগের।
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ পাল কালার, অরিজিনাল, অরিজিনাল যা আছে সব অরিজিনাল ভাই।
একটু দেখেন গাড়িটা হচ্ছে পাল কালার। এই লাইটগুলা কি অরিজিনাল আছে ভাইয়া? অরিজিনাল। এবং এই গাড়িটা পাল কালারের হাতে দেখতেও ভালো লাগতেছে। সানরুফ আছে আবার থ্রি পার্ট, এটাতে কিন্তু তিন পার্টের সানরুফ।
হ্যাঁ থ্রি পার্ট। হ্যাঁ আবার সিটগুলা পাওয়ার।
ও সিট গুলো পাওয়ার, সামনের দুইটা সিটই পাওয়ার এবং leather seat, leather seat sunroof সহ লেদার সিট, স্টিয়ারিং ও উডেন আছে।
জি leather seat.
দশের মডেলের আপনার হ্যারিয়ার কত টাকায় সেল করবেন মোশাররফ ভাই?
জি ভাই এটা আজকে লাইভের জন্য উনত্রিশ লাখ টাকা, উনত্রিশ লাখ।
উনত্রিশ লাখ। উনত্রিশ লক্ষ টাকায় বলতে গেলে আপনার একটা ষোলো মডেলের প্রিমিয়াম দাম।
হ্যাঁ
এই গাড়িটা আপনার উনত্রিশ লক্ষ টাকা হলে নিতে পারবেন, দশের টয়োটা হ্যারিয়ার তেলের গাড়ি।
তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
আচ্ছা, তারপরে নয়ের মডেলটা,
এই যে হলো নয়ের মডেলটা দাদা, এইটা আবার এলপিজি করা।
নয়ের মডেলটা কততে রেজিস্ট্রেশন?
হ্যাঁ এটা হলো নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, দুই হাজার চোদ্দ।
চোদ্দতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ দুই হাজার, না এটা এলপিজি করা, এলপিজি করা, black.
এটাও কি তেলের? এলপিজি করা আছে। এটার কালার হচ্ছে ব্ল্যাক, এটাও three part sunroof, seat power আছে।
জি three percent সিট পাওয়ার।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আমার আস্কিং প্রাইস হলো সাতাশ লাখ টাকা, আসলে কথা বলার সুযোগ আছে।
সাতাইশ লাখ টাকা। হ্যারিয়ার এটা নয়ের মডেল সাতাইশ লাখ, এটা দশের মডেল, এটা উনত্রিশ লাখ।
জি
এবার ধরেন আপনার বাজেট আরো কম, পাঁচের মডেল, এটাও সানরুফ।
পাঁচের মডেল। হ্যাঁ এটাও সানরুফ, এটা দেখেন এটাও তেলের গাড়ি, দেখেন ভিতরটা দেখেন, এটার মধ্যে একটা সেট আছে, যে সেটটা অন্য কোনো হ্যারিয়ারে পাবে না।
কোনটা ভাইয়া?
এই দেখেন আপনি
আচ্ছা, ভিতরে কিন্তু আপনার মেরুন সিট লাগানো হয়েছে। ওফ, এরে এটা হচ্ছে টেসলা ডিভিডি। দেখেন আপনার এটা আপনার দাম কম, কিন্তু এটার মনিটরটা আবার একটু একদম আধুনিক লম্বা লম্বি, যেটা আপনার টেসলা টাইপ, এবং এটার মধ্যে থ্রি পার্ট সানরুফ আছে।
থ্রি পার্সেন্ট আছে,
মোশাররফ ভাই, পাঁচের মডেল হলো গাড়ি, কিন্তু এটা মানে ভালোই ফ্রেশ আছে। হ্যাঁ, পাঁচের মডেল কিন্তু আপনার আইসা যদি দেখেন গাড়িটা টাইট আছে, বোঝাই যাচ্ছে।
ভালো ফ্রেশ, ভালো ফ্রেশ না, ভালো ভালো অরিজিনালি ভালো ফ্রেশ আছে। জি জি
পাঁচের মডেলের হ্যারিয়ার কার কার লাগবে বলেন? একটু লো প্রাইসের মধ্যে টয়োটা হ্যারিয়ার, ডুয়েল এসি আছে, দেখছেন সানরুফ সহ এই হ্যারিয়ার গাড়িটা একটু কমে পাবেন।
এটা আবার তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, দারুণ একটা গাড়ি, পাঁচের মডেল, কিন্তু আমি ভিতরটা দেখে অবাক হইলাম, অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ। এটার প্রাইস কি রকম মোশাররফ ভাই?
এটা চব্বিশ লাখ টাকা আস্কিন প্রাইস ভাই।
চব্বিশ।
জি
এটার প্রাইস হচ্ছে চব্বিশ লাখ। গাড়ি আইসা দেখেন, ভালোই ফ্রেশ আছে, দেখলে পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ জি, পছন্দ হবে ভাই।
আচ্ছা, এরপরে আমরা এলিয়ন প্রিমিও,
না না, এলিয়ন প্রিমিয়াম এগুলো এমনি দেখায় দেন, তিনটা র্যাভ ফোর আছে,
এখানে এক সিরিয়ালে এক লাইনে কিন্তু আপনার এলিয়ন এবং প্রিমিয়র মেলা, মানে অনেকগুলো আছে আপনার কাছে।
ঠিক আছে
তাহলে এখন কি আছে?
ভাই। আমি দেখাবো হলো তিনটা র্যাভ ফোর আজকে। হ্যাঁ, আজকে জিপের উপরেই দেখাবো।
তিনটা র্যাভ ফোর,
এই একটা হলো পাশের মডেল, আঠারোশো সিসি গাড়ি, অরিজিনালি তেলের গাড়ি, অরিজিনাল কালারে আছে এখন।
পাঁচের র্যাভ ফোর। আচ্ছা আচ্ছা, পাঁচের মডেল র্যাভ ফোর আঠারোশো সিসি, গ্লাস অরিজিনাল আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল আছে।
কি থ্রি সিক্সটি ক্যামেরা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, এর উপর আবার সানরুফও আছে, সানরুফও আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে। হ্যাঁ হ্যাঁ, সানরুফ তো আছেই, প্রত্যেকটা গাড়িতে সানরুফ আছে,
র্যাভ ফোর আঠারোশো সিসির গাড়ি। এখন পর্যন্ত যে তিনটা গাড়ি দেখাইলাম, এখন এটা নিয়ে চারটা, সবগুলাতেই কিন্তু সানরুফ আছে।
সানরুফ আছে।
আচ্ছা, কম প্রাইসের জিপ দেখাইতেছি আজকে।
জি, এটার দাম হলো দাদা আজকে লাইভের জন্য ষোলো লাখ টাকা।
এটার দাম কত? ষোলো লাখ।
এলিয়ন প্রিমিয়ার সে তেল কম খায়, বারো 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 কিলোমিটার পাবেন পার লিটারে।
হ্যাঁ, এক লিটার তেলে বারো কিলোমিটার যাবে।
হ্যাঁ, বারো বারো কিলোমিটার পাবেন।
এলিয়ন প্রিমিয়র থেকেও কমে র্যাভ ফোর সানরুফ সহ গাড়ি, অনলি ষোলো লাখ টাকা।
ষোলো লাখ টাকা, ষোলো লাখ টাকা।
আচ্ছা, এখন কোনটা দেখাইবেন?
এখন দেখাবো যে এটা, এটাও পাশের র্যাভ ফোর,
এটা কি গাড়ি? আচ্ছা, এটাও আপনার র্যাভ ফোর।
হ্যাঁ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি।
হ্যাঁ, এটা আবার দুই হাজার সিসি, এটা
হ্যাঁ, ওইটা হলো আঠারোশো সিসি, এটা হলো দুই হাজার সিসি, সানরুফ আছে।
এটার মধ্যে সানরুফ আছে।
হ্যাঁ, এটা এটা সিএনজি করা, সিএনজি করা, সানরুফ আছে।
আচ্ছা, এটা আবার সিএনজি করা আছে। এটা দুই হাজার সিসির গাড়ি, সানরুফ সহ, কালার ব্ল্যাক।
জি জি, এটার দাম হলো পনেরো লাখ আশি হাজার টাকা।
এটার দাম কত ভাই? পনেরো লাখ আশি।
হ্যাঁ, পনেরো লাখ আশি হাজার।
এটা হচ্ছে পনেরো লাখ আশি, আর সামনেটা হচ্ছে আপনার ষোলো লাখ। ভাই, ষোলো লাখের পরে কিছু আছে?
কোনটা?
এটা
না না, ষোলো লাখের কিছু নাই, নিচে আছে, আসলে হবে।
আসলে কমবে।
ওই যে পিছনে একটা দেখাইলেন, আরে ভাই এটাও র্যাভ ফোর ভাই, তিনটা র্যাভ ফোর দেখাবো বলছি না।
আরেকটা আছে, ওইটাও কি র্যাভ ফোর? চলেন, তিনটা হ্যারিয়ার দেখছি, এবার তিনটা র্যাভ ফোর।
হ্যাঁ হ্যাঁ, তিনটা র্যাভ ফোর, এটাও কিন্তু সানরুফ সহকারে।
এটাও সানরুফ।
হ্যাঁ, সানরুফ সহকারে।
আজকে দি সানরুফে ছাড়তাছে না।
হ্যাঁ
এই দেখেন, এটার মধ্যেও সানরুফ আছে। তার মানে তিনটা র্যাভ ফোরে সানরুফ আছে।
হ্যাঁ, এটাও সিএনজি করা, এটাও পাঁচের মডেল।
মডেল এটাও পাঁচের।
হ্যাঁ, পাঁচের মডেল, তিনটাই পাঁচের মডেল।
এটার দাম কত?
এটার দাম হলো দাদা পনেরো লাখ পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ। তার মানে পনেরো লাখ পঞ্চাশ আর ষোলো লাখের মধ্যেই কিন্তু আপনার তিনটা র্যাভ ফোর দেখাইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা, কিন্তু একটা হলো তেলের।
সিআরবি, সিআরবি, তিনটা সিআরবি আসেন, আজকে সব তিনটা তিনটা করে দেখাইতেছি।
ও ভাই, সিআরবি আছে তিনটা, তিনটা সিআরবি, তিনটা তিনটা সিআরবি
ঠিকানাটা হচ্ছে আপনার খিলগাঁও তালতলা মার্কেট, মসজিদ মার্কেটের নিচে বেসমেন্টে।
সিট, মানে বেসমেন্টে, বেসমেন্টে।
এই যে হুন্ডা সিআরবি,
এটা হলো দুই হাজার তিনের মডেল, একটা যা আছে সব অরিজিনাল, এলপিজি করা।
তিনের মডেল হুন্ডা সিআরবি এলপিজি সহ।
হ্যাঁ, এলপিজি সহ।
আচ্ছা, কালারটা হচ্ছে আপনার একটু গ্রিন টাইপের। এটা তো আবার সানরুফ নাই, এটা হচ্ছে হার্ড টপ।
না, এটা সানরুফ নাই।
সিসি কি দুই হাজার, দুই হাজার সিসির সিআরবি মডেল দুই হাজার তিন।
দুই হাজার তিন। জি, এটার দাম হলো বারো লাখ পঞ্চাশ।
এটার দাম কত? সাড়ে বারো লাখ।
হ্যাঁ
সাড়ে বারো লক্ষ টাকায় সিআরবি। ভালো করছেন, আজকে লাইভে সব মানে লো প্রাইসের জিপ গুলা রাখছেন।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আটা দুই হাজার তিনের, এটা সানরুফ সহকারে।
এরপরে আরেকটা গাড়ি আছে, এটাও সিআরবি।
হ্যাঁ, এটাও সিআরবি তেলের গাড়ি, সানরুফ সহকারে।
আচ্ছা, এটাও সানরুফ আছে, হুন্ডা সিআরবি।
জি জি,
দেখেন আজকে অনেকগুলো গাড়িতে সানরুফ দেখাই দিলাম। মডেল দুই হাজার তিন।
তিন,
আর তেলের গাড়ি না গ্যাস করা?
তেলের গাড়ি।
এটা তেলের, সিসি দুই হাজার।
হ্যাঁ, সিসি দুই হাজার।
এটার প্রাইস কত?
এটা বারো লাখ টাকা, বারো লাখ ডাইরেক্ট।
এটা বারো লাখ। আগেরটা দেখাইছিলাম সাড়ে বারো লাখ, আর এটা হচ্ছে বারো লাখ সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ, বারো লাখ সানরুফ সহকারে। এই যে আরেকটা আছে, এই যে ভাই আরেকটা আছে সানরুফ সহকারে, নাইনটি এইট মডেলের গাড়ি, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আরেকটা সিআরবি আছে। আচ্ছা, এটাও সিআরবি, এটাও আপনার সানরুফ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো।
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা আছে। জি
একদম সস্তায় কিন্তু আপনার সিআরবি। তারপর হচ্ছে আপনার ইয়া গাড়িগুলো, র্যাভ ফোর গাড়িগুলো আজকে দেখাইলাম।
জি, এটার প্রাইস নয় লাখ টাকা মাত্র, মাত্র নয় লাখ টাকা।
এটার প্রাইস কিরকম? নয় লাখ, মাত্র নয় লাখ টাকা হুন্ডা সিআরবি।
হ্যাঁ, এটা প্রোবক্সের দামে, প্রোবক্সের দামে হুন্ডা সিআরবি,
এটাতেও কিন্তু আপনার সানরুফ পাবেন, একদম প্রোবক্সের দামই হুন্ডা সিআরবি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
কিন্তু তেলে চলে এখনো, অরিজিনালি তেলে।
আচ্ছা আসেন, তাহলে আমরা তিনটা হ্যারিয়ার, তিনটা সিআরবি, তিনটা র্যাভ ফোর গাড়ি দেখাইলাম।
জি
ঠিকানা কিন্তু বলে দিছি, খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে, স্ক্রিনে ফোন নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার যদি হালকার উপরে খালি,
ভাই, এই হালকার উপরে এই যে এলিয়ন প্রিমিও আর আপনার এক্সিও।
জি, এটা প্রিমিও কত মডেল?
জি, এটা দুই হাজার চোদ্দ মডেল,
চোদ্দোর প্রিমিও দাম কত? সিট পাওয়ার সহ
এটার দাম, হ্যাঁ সিট পাওয়ার সহকারে, এটা এলপিজি করা, এটার দাম রাখছি আমি সাতাশ লাখ পঞ্চাশ।
আসলে আরো কমবে। আর ডান পাশেরটা হলো এক্সিও মডেল, আচ্ছা মডেল আটের, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার।
এক্সিও, এটা এক্সিও জি, দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের, হ্যাঁ রেজিস্ট্রেশন হলো তেরো। হ্যাঁ এক্সিও জি, জি পঁচিশ স্টার।
আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি, এক্সিও জি, এবং ভিতর হচ্ছে বিস্কিট, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
জি জি,
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো চোদ্দ লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, আশি হাজার টাকা।
চোদ্দ লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এই যে একটা দুই হাজার তেরো মডেলের ফিল্ডার আছে, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, দেখেন।
আচ্ছা, তারপরে পিছনে ফিল্ডার, তেরোর মডেল ফিল্ডার, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, এটার প্রাইস আবার আস্কিন প্রাইস হলো ষোলো লাখ টাকা, ষোলো লাখ টাকা।
এটার প্রাইস কত? ষোলো লক্ষ টাকা। বাম পাশে আছে একটা নিশান ব্লুবার্ড সিলফি, মডেল
ব্লুবার্ড দুই হাজার ছয় দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, ভিতরে আপনার লাক্সারিয়াস সিট দেখছেন, এবং এটা সাইডের প্যাডও কিন্তু লাক্সারি।
জি হ্যাঁ,
এটার প্রাইস কত?
এগারো লাখ পঞ্চাশ, সাড়ে এগারো লাখ টাকা।
সাড়ে এগারো লাখ টাকা। পিছনে আবার আছে আপনার এই ডান পাশে প্রিমিও
এই যে এই যে এই যে এই যে এই যে দুই হাজার আটের এক্সিও চায় অনেকে, আটের এক্সিও, হ্যাঁ আট অ্যাশ কালার, এটার দাম হলো চোদ্দ লাখ টাকা বস।
আটের এক্সিও, ভিতরে অ্যাশ কালার। এটার দাম কত? আটের এক্সিও চোদ্দ লাখ টাকা।
হ্যাঁ চোদ্দ লাখ।
বাম পাশে আছে আপনার দুই হাজার দশের প্রিমিও, পাল কালার, ভিতরে বিস্কিট, পাল ভিতরে বিস্কিট, তেলের গাড়ি।
দশের প্রিমিও, জি, পাল কালার, ভিতরে বিস্কিট কালার। জি জি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো, আস্কিন প্রাইস হলো বাইশ লাখ টাকা, আসলে কমবে।
আসলে কমবে, দশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, দশের মডেল, তেলের গাড়ি।
আর পিছনে
পিছনে একটা বারোর এক্সিও ফিল্ডার আছে, সতেরোতে রেজিস্ট্রেশন।
বারোর এক্সিও ফিল্ডার, হ্যাঁ এটার দাম
এটার দাম হলো ভাই ষোলো লাখ টাকা।
ষোলো লাখ।
হ্যাঁ ষোলো লাখ।
আর বাম পাশে আছে আপনার একটা
হ্যাঁ একটা তেরোর প্রিমিও, হ্যাঁ তেরোর সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট, পঁচিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা।
তেরোর প্রিমিও সিলভার কালার, এটাও ভিতরে বিস্কিট, এটার দাম পঁচিশ লক্ষ টাকা। আচ্ছা, তারপরে পিছনে আসেন
হ্যাঁ পিছনে আছে একটা এক্সিও জি, তেরোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার্ট, এলপিজি করা।
প্রজেকশন লাইট পাল কালার, এটার দাম কত?
জি সতেরো লাখ টাকা মাত্র, সতেরো লাখ, সতেরো লাখ।
সতেরো লাখ টাকা। এরপরে ডান পাশে আছে একটা এক্সিও, হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে না, সরি।
এটা ওইটা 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 বিক্রি হয়ে গেছে গা স্যার, হ্যাঁ ওইটা বিক্রি হয়ে গেছে গা,
আচ্ছা, তাহলে দেখেন এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার,
ওইটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এই যে এই বাম দিকে আছে জি করলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি করলা। আচ্ছা আসেন একটা সাধ্যের মধ্যে জি করলা দেখাই।
একটা জি করলা আছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
পাঁচের জি করলা, অরিজিনাল জি করলা তো।
জি অরিজিনাল জি করলা।
পাঁচের মডেল কয় টাকার দাম?
এটার দাম হলো আস্কিন প্রাইস হলো বারো লাখ পঞ্চাশ।
সাড়ে বারো লাখ টাকায় পাঁচের মডেল। এই এক্স করোলার দামই কিন্তু জি করলা
না আসলে দাম কমবে, আসলে দাম কমবে। এর পরে একটা রেফারেন্স কালকা পঁচানব্বই মডেল, ওইটা উপরে তো দেখাই দেন মাত্র নয় লাখ টাকা।
একদম সস্তা না? নয় লক্ষ টাকায় র্যাভ ফোর, পাঁচের মডেল, কাগজ Update.
হ্যাঁ র্যাভ ফোর সানরুফ সহকারে, হ্যাঁ সব okay, up to date. এটা হলো বিশ, টয়োটা বিশ, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার ষোলোতে, হ্যাঁ তেরোশো সিসি, দশ লাখ টাকা, দশ লাখ টাকা আসলে কথা আছে।
টয়োটা ভিটস আছে একটা গাড়ি, মডেল হচ্ছে নয়, রেজিস্ট্রেশন ষোলো, এটার দাম কত? দশ লক্ষ টাকা। আচ্ছা, এক্স করোলা কত মডেল?
হ্যাঁ এটা দুই হাজার তিনের মডেল।
তিনের এক্স করোলা, বিস্কিট কালার ভিতরে,
জি হ্যাঁ ভিতরটাতে দেখছেন এত ফ্রেশ, মানে চিন্তার চিন্তার বাইরে, তিনের গাড়ি যে এত ফ্রেশ হবে এটা চিন্তা করা যায় না।
তিনের এক্স করোলা দেখেন। যারা উবারে বা ভাড়ায় গাড়ি চালাবেন, তিনের মডেল হিসাবে কিন্তু আসলেই যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে বিস্কিট কালার, সিসি পনেরোশো।
পনেরোশো,
আচ্ছা, অরিজিনাল সিটটাই আছে এখনো।
হ্যাঁ দশ লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস,
এটার দাম কত? সাড়ে দশ লাখ টাকায় পনেরোশো সিসির তিনের এক্স করোলা।
তিনের এক্স করোলা।
আচ্ছা, এরপরে এই এদিকে এদিকে
হ্যাঁ এদিকে তো এই যে একটা নোয়া আছে দশের, দশের নোয়া আর একটা তিনের নোয়া।
দশের নোয়া, কোনটা কত দাম?
তিনেরটা সানরুফ আছে, দশেরটা হার্ডটপ।
আচ্ছা,
এটার দাম হলো আঠারো লাখ পঞ্চাশ।
দশের মডেল আঠারো পঞ্চাশ,
হ্যাঁ আর এটা হলো বারো লাখ পঞ্চাশ।
মডেল দুই হাজার তিন, সানরুফ মুন্ডুপ সহ বারো লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ সাতের রেজিস্ট্রেশন। হ্যাঁ এই একটা এক্সিও আছে দুই হাজার দশের মডেল, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
সিরিয়ালটা দেখছেন, দুইয়ের পরে তিনটা শূন্য, এরপরে চৌষট্টি। এক্সিও ভিতরে বেস, এই যে দেখেন এসি টাচ, মডেল হচ্ছে দুই হাজার দশ।
হুম দশ, হুম
গাড়িটা সুন্দর কিন্তু ভাই, এই গাড়িটা সুন্দর, আপনারা আসেন দেখেন, প্রজেকশন লাইট সহ, গ্লাস এখনো অরিজিনাল আছে, মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো, দাম
জি দুই হাজার পনেরোতে, হ্যাঁ দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল আছে। দশ, হ্যাঁ পনেরো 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 লাখ পঞ্চাশ।
সাড়ে পনেরো লাখ টাকা, কিন্তু গাড়িটা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে দশের এক্সিও, এখনো পরিষ্কারও করেনি, কালকেই আনছি।
সিলভার কালার,
হ্যাঁ এটাও পনেরো লাখ পঞ্চাশ, এটাও দশের মডেল, পঞ্চাশ।
পনেরো লক্ষ পঞ্চাশ, মডেল দশ।
জি হ্যাঁ ষোলোতে রেজিস্ট্রেশন।
দুইটা আছে দুই কালারের, যেটা ভালো লাগে নেন।
হ্যাঁ হ্যাঁ
এম এ এস এন্টারপ্রাইজ শোরুমের নাম, খিলগাঁও তালতলা মার্কেটের মসজিদ মার্কেটের বেসমেন্টে।
মসজিদ মার্কেট বেসমেন্টে। জি
শুরু করছিলাম এই গাড়িটা দিয়ে, সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ষাট হাজার কিলোমিটার চলছে, অরিজিনাল কালার এন্ড মাইলেজে আছে, গ্লাস লাইট সব অরিজিনাল, ইমার্জেন্সি ব্রেক সহ।
জি এখনো ধুইতেও পারি নাই ভাই, কার গাড়ি।
এটা এখনো ওয়াশ করা হয় নাই, একদম র অবস্থায় দেখাইছি। মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এক লিটার তেলে ঢাকা সিটিতে আপনার প্রায় আঠারো কিলোমিটার চলবে।
পঞ্চাশ আঠারো।
আজকের লাইভ এখানে শেষ করলাম, কিন্তু অনেক গাড়ি দেখাইছি শর্ট করে।
জি
আপনারা বিস্তারিত জানার জন্য ভাইয়ের নাম্বারে ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপে নক দিয়েন, দেশের বাইরে থেকে যারা আসবেন।
জি যদি হ্যাঁ যদি মনে করেন যদি আমার লাইনে না পাই, যেহেতু বেসমেন্ট, একটু হোয়াটসঅ্যাপে নক করলে পাবে।
গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ আছে, আপনারা ডিরেক্ট ফোনে না পাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়েন।
জি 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 যশোর থেকে আসছে আমার ভাই।
ভাই মনে আসছে যশোর থেকে, যশোর থেকে গাড়ি দেখতে আসছে,
পছন্দ করছি।
প্রিমিওটা না, যশোর থেকে চলে আসছে মোশাররফ ভাইয়ের কাছে।
হ্যাঁ চোদ্দ চোদ্দ হ্যাঁ জি
আপনারা আসেন, দেখেন, তারপর ভালো লাগলে নিয়েন।
জি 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 আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।